হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সুন্দর একটি হাতের কাজের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই আমি ড্রয়িংটি করে নিয়েছি, তারপর আমি এখানে সাদা সুতা দিয়ে শাটিন স্টিচ করছি। সুতাটি হচ্ছে সুতি লাচ্ছি সুতা। আপনারা চাইলে যে কোনো ধরনের সুতা দিয়েই এই কাজটি করতে পারেন। আমি খুবই ছোট ছোট করে ফোরগুলো দিচ্ছি, এভাবে করেই কিন্তু করতে পারেন। এখানে আমি 2 তার সুতা নিয়েছি, আপনারা চাইলে 3 তার সুতা নিতে পারেন, সেক্ষেত্রে কাজটা খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে। আমি খুবই সুন্দরভাবে এই কাজটি করে নিচ্ছি। আর এটি হচ্ছে সুতি ভয়েল কাপড়। কাপড়ের কালারটি ক্যামেরার মধ্যে অনেকটাই হালকা মনে হচ্ছে, তবে সামনে থেকে কালারটি অনেক বেশি সুন্দর। দেখুন, আমি এভাবে করেই কিন্তু দুইটা ফুলের মাঝখানে সুন্দরভাবে শাটিন স্টিচের কাজটি করে নিয়েছি। এখানে আমি সাদা সুতা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বা যে কোনো কালারের সুতা ইউজ করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী কালার ইউজ করবেন, দেখতে ভালো লাগবে। তারপর আমি ফুলের নিডলের কাজটি কমপ্লিট করে নেওয়ার পর এখন আমি কিছু ছোট ছোট পাপড়ি করছি। এটাকে কি ফুল বলে আমি জানি না, তবে এই ফুলটা একটু তারার টাইপের, তারার মতো 5টি দাগ করে নেওয়ার পর কিন্তু এভাবে করে পাপড়িগুলো করতে হয়। পাপড়িগুলো একটু চেন সেলাইয়ের মতোই হয়। দেখুন, আমি খুব সুন্দরভাবে এই ছোট ছোট করে পাপড়ির কাজটি করে নিয়েছি। কাজটি আমি একটি মাস্কের মধ্যে করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু দেখছেন যে আমি কিছু মাস্ক বানাচ্ছি। তো আমি কিন্তু সবগুলো মাস্ক আপনাদেরকে একসাথে দেখাবো। আর এখন আমি যেহেতু সেলাই এবং ড্রয়িংয়ের কাজগুলো করছি, তো সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি। আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আমি সবগুলো মাস্ক একসাথে আপনাদেরকে দেখিয়ে দেব।
আপনারা যারা হাতের কাজ করছেন বা করতে যাচ্ছেন, কোনো ফুলের ডিজাইন পাচ্ছেন না, আপনারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো দিয়েও বেবি ড্রেস অথবা বড়দের ড্রেস ওড়নাতে কাজগুলো করে নিতে পারেন, দেখতে অসম্ভব সুন্দর হয়। এই ছোট ছোট কাজগুলো দিয়ে কিন্তু ছিটানো ফুলের কাজটা আপনারা করতে পারেন, অথবা জামার জমিনেও এই কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারেন। ছোট ফুলের কাজটি কমপ্লিট হয়ে গেলে এখন আমি পাতা ফুলটা করে নিচ্ছি। এই ফুলটা একটু পাতা টাইপের হয়ে থাকে, তার জন্য এটাকে আমি পাতা ফুল বলি। দেখুন, এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে কাজটি করছি। এখানে আমি বাসন্তী হলুদ কালার সুতাটি নিয়েছি, এটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা। এখানে আমি 2 তার সুতা নিয়েছি, আপনারা চাইলে 3 তার সুতা দিয়েও কাজটি করতে পারেন, অথবা রেশমি সুতা, রিয়েন্সি সুতা দিয়েও কাজটি করতে পারেন, দেখতে ভালো লাগবে। আমি সবসময় সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজ করতে কমফোর্টেবল মনে করি, তার জন্য আমি সবসময় সুতি লাচ্ছি সুতা দিয়েই কাজ করি। অথবা যারা নতুন হাতের কাজ শিখছেন, প্রথম অবস্থাতে কিন্তু রেশমি সুতা দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন না। আসলে রেশমি সুতা দিয়ে সবাই সহজে কাজটি করতে পারে না,
আপনারা প্রথমেই কিন্তু এই সুতি লাচ্ছি সুতাটি বেছে নেবেন। এটি দিয়ে আপনারা খুব সহজেই কাজটা শিখতে পারবেন এবং খুব সহজেই করতে পারবেন কাজটি। দেখুন, আমি খুবই সুন্দরভাবে এই ফুলের পাপড়িগুলো করে নিয়েছি। সবগুলোর মধ্যেই কিন্তু আমি ফিশবোন স্টিচ দিয়েছি, আর একটু বেশি আর ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, দেখতে ভালো লাগবে। তারপরের আমি যে ফুলে কাজ করছি, দেখুন এখানে আমি ডিপ ম্যাজেন্ডা কালারের সুতা নিয়েছি। এখানেও আমি দুই তার সুতা দিয়ে কাজটি করছি। আর এখানে আমি তিন তার সুতা নেইনি, তিন তার সুতা নিলেও কাজটি খুব দ্রুত কমপ্লিট হয়ে যায়। যেহেতু আমার এই ম্যাজেন্ডা কালার সুতাটি একটু মোটা টাইপের ছিল, তার জন্য আমি দুই তার সুতা দিয়েই কাজটি করছি। আর এই সুতাটি এত বেশি ভালো ছিল আর এতটা স্মুথ ছিল, একটুও কোথাও আটকে যায়নি, মানে এত সুন্দরভাবে আমি কাজটি করতে পেরেছি। এটার মতো আমার আর একটা সুতাও নেই। জানি না এটা কোন টাইপের বা কি সুতা, আমি তো সুতি লাচ্ছি সুতাই বলছি এটাকে। এটা খুবই সুন্দর আর কাজটা আমার খুব দ্রুত কমপ্লিট হয়ে গেছে। আর এটা একটু মোটা টাইপের ছিল। দেখুন, আপনারা আমার কাজটি দেখলেই বুঝতে পারবেন কোথাও একটুখানির জন্য আটকে যায়নি সুতাটি। খুবই সুন্দরভাবে আমি কাজটি করতে পেরেছি। এই ফুলের পাপড়ির মধ্যেও কিন্তু আমি শাটিন স্টিচ দিচ্ছি। আমি খুবই ছোট ছোট এবং কোনো গ্যাপ না রেখেই স্টিচগুলো দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আপনারাও চেষ্টা করবেন এভাবে খুবই ঘন করে কাজটি কমপ্লিট করে নেওয়ার। যদি মাঝখানে গ্যাপ বা ফাঁকা থেকে যায় তাহলে কিন্তু কাজটি দেখতে ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন এভাবেই কাজটি করে নেওয়ার। আশা করছি আমার কাজটি দেখে আপনারা খুব সহজেই এই কাজটি করে ফেলতে পারবেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলেই কিন্তু আমি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ পাই। আমি মনে করি যে আমার ভিডিওগুলো বা কাজগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তারা হয়তো কোনো কিছু শিখতে পেরেছে বলেই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছে। আমি আসলে আপনাদেরকে কাজ শেখানোর জন্যই এই কাজগুলো করে থাকি। দেখুন, আমার ফুলের কাজটি কমপ্লিট হয়ে গেলে এখন আমি ছোট ছোট ফুলগুলোর মধ্যে একটি করে ফ্রেঞ্চ নোট করে নিচ্ছি। যেহেতু ফুলগুলো সাদা সুতা দিয়ে করেছি তার জন্য এখানে আমি ম্যাজেন্টা কালার সুতা দিয়েই ফ্রেঞ্চ নোটগুলো করে নিচ্ছি। দেখুন, দুইটা করে প্যাচ দিয়েই কিন্তু আমি একটি ফ্রেঞ্চ not খুব সুন্দরভাবে করে নিচ্ছি। এভাবে করেই কিন্তু আপনারা কাজগুলো করে নেবেন, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি অন্যান্য কালারের কাপড়ের মধ্যে হাতের কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু সুতা এবং কাপড়ের কালারের কম্বিনেশনটা খুব ভালোভাবে চয়েস করে নেবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের হাতের কাজ করেন না কেন, কাপড় এবং সুতার কালার কম্বিনেশনটা যদি ভালো হয় তাহলে যে কোনো কাজ অসম্ভব সুন্দর হবে। দেখুন, আমি সুন্দরভাবে সবগুলো ফুলের মধ্যে ফ্রেঞ্চ not করে নিয়েছি। আর এখানে আমি একটি করে ফ্রেঞ্চ not দিয়েছি।
আপনারা চাইলে তিনটা অথবা দুইটা করেও ফ্রেঞ্চ not দিতে পারেন। তারপর আমি পাতার কাজটি করে নিচ্ছি। পাতার কাজের জন্য এখানে আমি জলপাই কালারটি ইউজ করেছি। যেহেতু এটা একটা লেমন কালার টাইপের কাপড়, তার মধ্যে কিন্তু এই জলপাই কালার কাপড়টি দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। সব সময় তো সবুজ টিয়া কালার দিয়ে পাতার কাজ করে থাকি, তাই ভাবলাম আজকে জলপাই কালার সুতাটি দিয়ে কাজটি করি। দেখুন আমি যেভাবে কাজটি করছি এখানে কিন্তু কাপড়ের সাথে অনেক বেশি সুন্দর হয়েছে। পাতার মধ্যেও আমি এখানে ফিশবোন স্টিচ দিয়ে কাজটি করছি। আপনারা চাইলে অন্যান্য কোনো স্টিচ দিয়ে বা শার্টিন স্টিচ দিয়েও পাতার কাজটি করে নিতে পারেন। আমি এখানে ফিশবোন স্টিচ দিয়েছি, দেখুন খুবই সুন্দর হয়েছে। অনেক আপুরাই বলেন যে কাজ করার পর যখন ফ্রেমটা খুলি তখন কাজটা উঠে উঠে আসে বা কাপড়টা কুঁচকে যায়, তাদের জন্য বলছি দেখুন আমি এখানে কাজ শেষে ফ্রেমটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন আমার কাজটি কিন্তু একটুও কুঁচকে যায়নি। আমি আপনাদেরকে সুন্দরভাবে কাজটি করে দেখিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।